প্রিয় দর্শক, আবারও লাইভে এলাম একটা দুঃখজনক খবর আপনাদেরকে জানানোর জন্য। এই দুঃখজনক খবরটির উৎস হলো কুয়েত। কুয়েতে শ্রমিকদের বসবাস করার জন্য একটি ভবনে আগুন লেগেছে এবং সেখানে সেই আগুনে একচল্লিশ জন মারা গেছে বলে কুয়েতের পত্রিকা এবং কুয়েতের পত্রিকা কুয়েত টাইমস জানিয়েছে। এবং যে খবরগুলো এখন পর্যন্ত পাওয়া গেছে তাতে করে বলা হচ্ছে যে ওই ভবনে অনেক লোক বাস করতেন এবং মোট একশো ষাট জনের মতো মানুষ সেখানে ছিলেন বলে কুয়েত টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে। এখনো পর্যন্ত একচল্লিশ জন মারা যাওয়ার বিষয়টিকে এই পত্রিকায় নিশ্চিত করা হয়েছে। এবং যেখানে অগ্নিকাণ্ড ঘটেছে সেটি হলো কুয়েতের দক্ষিণ অঞ্চলের মানগ্রাফ মানগ্রাফ শহর এবং কুয়েতের উপপ্রধানমন্ত্রী এই এই ঘটনার সত্যতা স্বীকার করে তিনি পত্রিকাতে পত্রিকার মানুষদেরকে জানিয়েছেন। এবং এটি একটি দুঃখজনক ঘটনা যে অগ্নিকাণ্ড ঘটার পরে, আগুন লাগার পরে ওই ভবন থেকে অনেককে উদ্ধার করার চেষ্টা করা হয়েছে, উদ্ধার করা হয়েছে, কিন্তু ধোঁয়ার কারণে নিহতের সংখ্যা বেড়েছে বলে কুয়েতের স্থানীয় কর্তৃপক্ষ জানাচ্ছে। কর্মকর্তা মেজর জেনারেল ঈদ রাশেদ হামাস তিনি জানিয়েছেন যে স্থানীয় সে এবং খবর পাওয়া মাত্রই কর্তৃপক্ষ তারা যথাযথ ব্যবস্থা নেয় এবং সেখানে তারা যায়। যাওয়ার পর তারা জানতে পারে যে যে এটি এই ভবনটিতে শ্রমিকরা থাকতেন। এটা পুলিশের তরফ থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে যে এবং ঘটনার সময় বিপুল সংখ্যক শ্রমিক সেখানে ছিলেন। আর কুয়েত টাইমস জানাচ্ছে যে সেখানে যে শ্রমিক ছিলেন সেই শ্রমিকের সংখ্যা হলো একশো ষাট। আচ্ছা আচ্ছা এখন এর আগেও কুয়েতের যে কর্তৃপক্ষ আছে তারা বিভিন্ন সময়ে আবাসিক ভবনে একসঙ্গে এত বেশি শ্রমিককে গাদাগাদি করে রাখা নিয়ে সবসময় তারা সতর্ক করে আসছে। এবং এই যে যারা শ্রমিকরা মারা গেছেন এবং যারা আহত হয়েছেন তারা কোন দেশের শ্রমিক এবং তারা কোন দেশের নাগরিক সে বিষয়ে এখনই কোনো গণমাধ্যমে বিস্তারিত কোনো তথ্য আসেনি। যদি বিস্তারিত কোনো তথ্য গণমাধ্যমে পাওয়া তো সেগুলো আমি আপনাদের সঙ্গে করতে পারবো। কিন্তু এরই মধ্যে আগুন তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে যে তেতাল্লিশ জনকে তারা হাসপাতালে ভর্তি করেছিল, হাসপাতালে গিয়ে মারা গেছে আরো চারজন। কুয়েতের যে স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে বলা হয় তাদের কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী একটু দেখে বলি, তিনি হলেন interior minister Sheikh Fahad Al Yusuf Al Sabah. তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যে যে ভবনে শ্রমিকদেরকে গাদাগাদি করে রাখা হয়েছিল সেই ভবনের মালিককে গ্রেফতার করার জন্য। এবং তিনি বলছেন যে এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি হলো ভবন মালিকের লোভের ফলাফল হিসেবে সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এটি বলেছেন। সো এই হলো গিয়ে খবর। আমি আবারও সাম আপ করি। আমি সেই সাম আপটি হলো যে সকালের দিকে, সকাল ভোর ছয়টার দিকে কুয়েতের স্থানীয় সময় সেখানে মানব দক্ষিণাঞ্চলীয় মানগাফ শহরের একটা ভবনে আগুন লাগে। স্থানীয় সময় সকাল ছয়টার দিকে কর্তৃপক্ষ এই আগুন লাগার খবরটি পায় এবং ওই ভবনে শ্রমিকরা থাকতেন এবং ওই শ্রমিকরা গাদাগাদি করে সেখানে বসবাস করতেন বলেই বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে। এবং আগে বিভিন্ন সময়ে ওই ভবনে এই যে গাদাগাদি করে শ্রমিক রাখা হয় এর বিরুদ্ধে সচেতন করা হয়েছিল, কিন্তু তারপরেও সেগুলো মানা হয়নি। কুয়েত টাইমসের খবরে বলা হয়েছে যে ওখানে একশো ষাট জন শ্রমিক ছিলেন। সে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এত শ্রমিককে এই যে গাদাগাদি করে এক ভবনের ভিতরে রাখা, এটি ভবন মালিকের লোভের ফলাফল। তিনি ভবন মালিককে গ্রেফতার করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন। ওই ভবনে কোন দেশের কতজন মানুষ ছিলেন, শ্রমিকরা কোন কোন দেশের ছিল এবং কোন কোন দেশের নাগরিক, সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি বা কোনো গণমাধ্যমে সেসব তথ্যগুলো দেওয়া যায়নি। উদ্ধার তৎপরতা যথাযথভাবে শুরু হয়েছে এবং উদ্ধার তৎপরতা চলেছে এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে। কিন্তু ওই যে বেশি গাদাগাদি করে বেশি মানুষ থাকার কারণে ধোঁয়ায় শ্বাস বন্ধ হয়ে অনেকেই দুর্ভাগ্যজনকভাবে শ্বাস প্রশ্বাস বিঘ্ন ঘটায় অনেকে মারা গেছেন বলে গণমাধ্যমের খবরগুলোতে বলা হয়েছে। তো এই হলো আমার কাছে কুয়েত পরিস্থিতি নিয়ে সর্বশেষ যে তথ্য আছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ঘটনার দিকে নজর রাখছি, যদি আরও কোনো তথ্য আসে তাহলে সেই সব তথ্য আপনাদেরকে জানাবো। আমার এসব তথ্য যদি আপনাদের কাছে উপকারী মনে হয় এবং যদি মনে হয় কাজের তথ্য, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আপনারা, আমি যখনই লাইভে যাব তখনই আপনারা লাইভে নোটিফিকেশন পাবেন, এই জন্য বেল বাটন প্রেস দিয়ে রাখতে হবে এবং যখনই নতুন নতুন ভিডিও আমি আপলোড করবো সেই ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। সুতরাং আপনারা সাবস্ক্রাইব করলে ভালোই হয়। Thank you so much.